বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ময়দা দিয়ে একদম সহজ পদ্ধতিতে মেলার পাপড় তৈরি করার সহজ পদ্ধতি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা নিতে পারেন। তো এইখানে ময়দা নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে পানিটা নর্মাল তাপমাত্রার পানি দিলেই হবে। তো পানিটা দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে, সেরকম করেই গুলিয়ে নিতে হবে। তো একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা আরও কিছুক্ষণ মেশাতে হবে। তো ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখন আমি চুলায় একটা হাঁড়ির মধ্যে পানি বলক তুলে নিয়েছি আর উপরে একটা কাপড় বেঁধে দিয়েছিলাম। তো এইখানে অল্প কিছুটা ব্যাটার দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করেছি। এরপরে হচ্ছে এই পাঁপড়টাকে তুলে তারপরে রোদ্রে শুকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু গ্যাসের চুলায় ছোটো একটা হাঁড়ির মধ্যে কাপড় বেঁধে তারপরে তৈরি করতে পারেন। তো পানিটা যখন বলক চলে আসবে, এইখান থেকে সুন্দর একটা একদম ধোয়া ওঠা ভাব বের হবে, তখন কিন্তু পাঁপড়টা দিলে মানে ময়দার ব্যাটারটা দিলে এটা এরকম সেদ্ধ হয়ে যাবে। আরও একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি, এটা একদম সবচেয়ে সহজ। চুলায় একটা তাওয়া গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে লো হিটে এরকম করে ব্যাটার নিয়ে দিয়ে দিতে হবে। তো খুব বেশি জোরে আঁচে যদি এটা ভাজা হয় তাহলে কিন্তু দ্রুত নিচ থেকে কালার চলে আসবে আর এটা খুব ভালো হবে না। তো একদম লো হিটে এই কাজটা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখা যাবে এরকম উপরটা একদম শুকিয়ে যাবে, মানে সেদ্ধ হয়েছে বোঝা যাচ্ছে, তখন তুলে নিচ্ছি। এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। আমি সবগুলো কিন্তু এভাবেই তৈরি করেছি। এখন হচ্ছে এগুলোকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো এগুলো ফ্যানের বাতাসে কিছুক্ষণ রেখে দিতে পারেন, এরপরে রোদ্রে শুকিয়ে নিতে হবে। 1 থেকে 2 দিনের মধ্যে এগুলো শুকিয়ে যায়। চাইলে এরকম ট্রের উপরে একটু তেল মেখে তারপরে শুকিয়ে নিতে পারেন। তো এগুলো কিছুক্ষণ পরে একটু উল্টে দিবেন, এতে করে এগুলো আঁকা বাঁকা হবে না। তো আমি এগুলো উল্টাইনি, এমনিতেই শুকিয়ে নিয়েছিলাম। আর শুকানোর পর এরকম অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন একদম কড়া রোদ্রে শুকিয়ে এটাকে কিন্তু এই পর্যায়ে সংরক্ষণ করা যাবে সারা বছরের জন্য। তো এখন আমি কয়েকটা ভেজে দেখাচ্ছি এগুলো কেমন হয়। চুলায় একটা হাঁড়ির মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা আমার একটু বেশি গরম হয়ে গেছে। আমি পাঁপড়টা দিচ্ছি আর সাথে সাথে কিন্তু এটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি তেলটা গরম হয়ে গেছিলো, তাই চুলার হিটটাকে আমি অফ করে দিয়েছি, চুলাটা অফ করে দিয়ে তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো হয়ে যায়। তো তেলটা গরম হওয়ার কারণে একটু কালার চলে আসছিল, লালচে কালার। যখন তেলটা ঠান্ডা হয়ে যাবে, মানে নর্মাল চলে আসবে, তখন কিন্তু একদম ঠিকঠাক হবে। তো আমি চুলার আঁচটাকে বন্ধ করেই কিন্তু সবগুলো পাঁপড় ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ এগুলো একদম পারফেক্ট হয়েছে। বাসায় চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এটা একদমই সহজ, কোনো রকম ঝামেলা নেই। আর এগুলো খেতে অসম্ভব মজা, সারা বছর সংরক্ষণ করা যায়। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। তো সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। ভাজার সময় মনে হচ্ছে যে সবগুলো ভেজে ফেলি, এমন অবস্থা। এগুলো ভাজতে এত ভালো লাগে বলার বাহিরে। তো আমি সবগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। আর দেখেন যে কত সুন্দর ক্রিস্পি হয়েছে। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।